অবশেষে বদলে গেল বঙ্গবন্ধু স্টেডিয়ামের নাম। রাজধানী গুলিস্তানে অবস্থিত বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের নাম বদলানোর সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। নতুন নাম করা হয়েছে জাতীয় স্টেডিয়াম ঢাকা। আজ শনিবার জাতীয় ক্রীড়া পরিষদের সচিব মোহাম্মদ আমিনুল ইসলামের স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে সংশ্লিষ্ট সকলের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় ক্রীড়া পরিষদ কর্তৃক নির্মিত নিম্নোক্ত ক্রীড়া স্থাপনার নামকরণ নিম্নরূপে নির্দেশক্রমে নির্ধারণ করা হলো। বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের নামকরণ জাতীয় স্টেডিয়াম ঢাকা করার নির্দেশনা দেওয়া হয়েছে। প্রজ্ঞাপনে অনুলিপি জাতীয় ক্রীড়া পরিষদের প্রকল্প পরিচালক, স্টেডিয়ামের প্রশাসক, বাংলাদেশ ফুটবল ফেডারেশন ও বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের কাছে পাঠানো হয়েছে। S S Shamim, Premier Sport Desk.